এই যে এই বাড়িগুলা 3-4 দিন যাবৎ পানির তলে। এই ঘরে আঁটু পানি, বুক পানি। আমি যেখানে দাঁড়াই আছি, এই যে রাস্তা, এখানে হচ্ছে আমার কোমরের উপরে পানি। এই যে বাড়িগুলা সবগুলা পানির তলে। এখানে কোনো ত্রাণ সহায়তা আয় নাই। এটা হচ্ছে গা কৈসাপুর, কৈসাপুর হালুয়াঘাট, কৈসাপুর। এখানে কোনো, ইন্নালিল্লাহ, ত্রাণ সহায়তা আয় নাই, সবার ঘরে ঘরে পানি। ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে এখানে ত্রাণ আসে, যারা যারা ত্রাণ দেয় তারা যেন এখানে আসে। ভিডিওটা সবাই শেয়ার করবেন। সবার ঘরে ঘরে পানি, কোনো উদ্ধারকর্মীও আসে নাই, কোনো ত্রাণ দিতেও আসে নাই। অবস্থা খুবই ভয়াবহ। এই যে দেখতে পাচ্ছেন সব পানির তলে। জীবনে কখনো এখানে পানি উঠে নাই, আর এগুলো আসলে পানির তলে। এই যে বাড়িতে শুধু একটা ঘর বাসাল আছে, আর সব পানির তলে।